আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এগুলো হচ্ছে আমাদের সেরেমা আর দেশি মুরগির ক্রস বাচ্চা। সেরেমা হলো পৃথিবীর সবচেয়ে ছোট মুরগির একটি জাতের মধ্যে অন্যতম। তার মধ্যে আমাদের দুটি ছোট মুরগির জাত আছে, একটি হলো সেরেমা আর অন্যটি হলো জাপানিজ ব্যান্টাম। এই জাতের মুরগিগুলো আকারে ছোট, বন্ধুত্বপূর্ণ স্বভাব এবং খেলার জন্য পরিচিত। এই মুরগিগুলো খুবই মিশুক হয়। এই বাচ্চাগুলো যদি বাইরে ছেড়ে দেওয়া হয়, তার কিছুক্ষণের মধ্যে আবার সেগুলো ঘরে চলে আসে। এগুলো মানুষের আশেপাশে থাকতেই বেশি পছন্দ করে। এই মুরগিগুলির অরিজিন হলো মালয়েশিয়া। এগুলো যেমন চকলেটি, নীল, কালো, সাদা এবং ধূসর রঙের হয়ে থাকে। আমাদেরগুলো মূলত চকলেটি আর সাদা। আনফর্চুনেটলি আমাদের যে মেলটি ছিল সেটি বন বিড়ালে নিয়ে গিয়েছে, আর সেই কারণে আমাদের দেশি মুরগির সাথে এই যে সেরেমার ক্রস করতে হয়েছিল। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।